তার আগে খাওয়াটা তো শেষ করে নেই, আমার খাওয়া মোটামুটি শেষ প্রায়। এখন আমি দেখাবো জমার পরে ঘিটার কেমন অবস্থা হয়েছে। একদম কোনো রকম কোনো ভেজাল ছাড়া একটা ঘি। আমি কিন্তু আবার সর জমানো শুরু করে দিয়েছি। আমি আরো ঘি পান আর লুকটা তো আমরা দেখে নিলাম, কিন্তু খাইতে কেমন লাগে এটাও তো দেখতে হবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি ঘি বানানোর পদ্ধতি, একদমই সহজ, একদমই সহজ, যেখানে কিছু করতে হয় না বললেই চলে। আমি একদিন দোকানে গিয়েছিলাম ঘি কিনতে, একদমই ছোট একটা ঘি, আমার থেকে দুইশো পঞ্চাশ বা তিনশো এই টাইপের দাম নিয়েছে। তো সেদিন বাসায় এসে ভাবলাম না, এইভাবে আর ঘি কেনা যাবে না, যেহেতু আমি মাঝে মাঝে ডায়েট ফাইট করি, তো আমার ঘিয়ে ভাজা ডিম খেতে হয় বা ঘি দিয়ে আলু ভর্তাও অনেক টেস্ট, ঘি সব কিছুতেই ভালো লাগে, ঘি আমার মোস্ট ফ্যাভ। তাই ভাবলাম যে ঘিটা এত প্রয়োজনীয় একটা জিনিস, আমার এত কাজে লাগে, তাহলে আমি বাড়িতে বানিয়ে দেখি। সেদিন রাত থেকে আমি সর জমানো শুরু করে দিয়েছি। একটানা এক মাস আমি সর জমিয়েছি। আমাদের বাড়িতে প্রতিদিনই প্রায় হাফ লিটার করে গরুর দুধ জাল দেওয়া হয়। জাল দেওয়ার পর যে সরটা তৈরি হয় সেটা আমি উপর থেকে আস্তে করে তুলে একটা বক্সে সংগ্রহ করা শুরু করলাম অ্যান্ড ডিপ ফ্রিজে রেখে ফ্রোজেন করলাম। এক মাস করার পর যখন বেশ খানিকটা সর জমে গেছে, তখন আমি এই সরটা ফ্রিজ থেকে বের করে শিলপাটাতে পিষে নিয়েছি। এই অবধি আমি কোনো ভিডিও করিনি, কারণ আমি ভেবেছিলাম আমি পারবো না, হয়তো বা আমার দ্বারা এই ঘিটা তৈরি হবে না, যেহেতু ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম আগে এমনি তৈরি করি, সেকেন্ড টাইম ভিডিও ক্লিপ নিয়ে তারপরে শেয়ার করবো। কিন্তু না, তারপর কি যেন মনে হলো ভিডিও করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সাকসেস। শিলপাটাতে মিহিভাবে অনেকক্ষণ যাবৎ বাটার পর যেটুকু আছে সেইটুকু পুরো ফ্রাই প্যানে দিয়ে আমি জাল দেওয়া শুরু করেছি। অনেকক্ষণ জাল দিচ্ছিলাম আর নাড়া দিচ্ছিলাম, নাড়া না দিলে হয়তো বা তলানিতে লেগে যেতে পারতো, এটাও আমি শিওর না, তবে আমি নাড়া দিচ্ছিলাম। এরপর আস্তে আস্তে ঘিটা উঠে আসা শুরু হলো, কালার আসতেছিল অ্যান্ড ঘিয়ের গন্ধটাও আসতেছিল। যখন একদম ঘি ওঠা শেষ আর ঘি উঠবে না, এই পর্যায়ে গিয়ে জালটা অফ করে দিয়েছি আর ফ্রাই প্যানের ভিতরে কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে এটা হালকা ঠান্ডা হয়। তারপর ছোট একটা বক্স নিয়ে সেই বক্সে ছাঁকনি দিয়ে ছেঁকে জাস্ট ঘিটুকুকে ঢেলে নিচ্ছিলাম। আর এই ঘিটা জমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই যে উপরে দেখা যাচ্ছে, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে, ঝুড়ি বা ঝুরঝুরি যেটাই হোক, এটা কিন্তু ভাত দিয়ে খেতে খুবই মজা। ঘিটা সকালবেলা বানানো শুরু করেছিলাম, আমার অনেক ক্ষুধা লেগে গেছে, তাই আমি এখন এটা দিয়ে একটু ভাত খেয়ে নিব। এটার সাথে একটু লবণ নিয়েছি আর একটু ভর্তা ছিল তাই ভর্তাও নিয়েছি। দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছিল। এক কথায় কোনো কিছু নষ্ট করা হয় নাই। আমার প্রায় দুইশো গ্রামের মতন ঘি উঠেছে। আর ঘিটা জমার পরে কেমন হয়েছে আমি সেটাও দেখাবো। তার আগে খাওয়াটা তো শেষ করে নেই, আমার খাওয়া মোটামুটি শেষ প্রায়। এখন আমি দেখাবো জমার পরে ঘিটার কেমন অবস্থা হয়েছে, এটা কি আদতেও ঘি হয়েছে কিনা। এই যে লাস্ট পর্যায়ে অ্যান্ড ফাইনাল পর্যায়ে লুকটা এইরকম এসেছে, একদম কোনো রকম কোনো ভেজাল ছাড়া একটা ঘি। আমি কিন্তু আবার সর জমানো শুরু করে দিয়েছি, আমি আরো ঘি তৈরি করবো ইনশাল্লাহ। আর এই ঘিটা দিয়ে একটু ভাত খেয়ে দেখি ঘিটা টেস্ট কিরকম, ঘ্রাণ আর লুকটা তো আমরা দেখে নিলাম, কিন্তু খাইতে কেমন লাগে এটাও তো দেখতে হবে, তাই না? ঘিটা জমানোর জন্য আমার অনেকক্ষণ অপেক্ষা করা লেগেছে। আর রাতের খাবারে আমি সাথে ঘি রেখেছিলাম জাস্ট because কেমন লাগে সেটা দেখার জন্য। ক্যামেরা বারবার করে ব্লার হয়ে যাচ্ছে, এই ফোনটার অনেক প্রবলেম, এটা আমি আগেও বলেছি। আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।